ভাই যদি নিয়ে বিক্রি না করতে পারে আমরা রিটার্ন নেই।
আচ্ছা, রিটার্ন নেবেন,
হ্যাঁ, রিটার্ন নিয়ে উনি যদি মাল পাল্টায় নেয় নিবে, নাহলে টাকা ফেরত।
একদম নিজেরাই বানান ভাই।
যে আমাদের নিজস্ব, এই যে শেখ স্বাধীন, আমাদের লোগো লেখা থাকে কিনবেন, শেখ স্বাধীন trouser.
হ্যান্ডটেকটা আমরা একটু দেখি ভাই। আচ্ছা, তাসনিম গাড়ি, একটা টুপি থাকবে, একটা তসবি থাকবে,
একটা স্মার্ট পলি থাকবে, একটা টুপি, একটা তসবি থাকবে এবং এটা 32 36 অনলি 130 টাকা মজুরির দামে trouser.
32 36 মজুরের দামের trouser.
হ্যাঁ, পার্সেল হাই সুটি মাত্র 250 টাকা, 250।
আচ্ছা, 250। কালার কত? আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা এই মুহূর্তে চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জ। আজকে কিন্তু আমরা বেঁচে গেলে যারা প্রস্তুত করা থেকে trouser গুলো চাচ্ছেন, পাঞ্জাবির সাথে যে trouser গুলো, এগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। তো সরাসরি আমরা এখানে কালেকশন দেখবো। আমাদের কিন্তু এখানে সঙ্গে আছেন হাসনাত ভাই, আর নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম হাসনাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ভাই। প্রচুর কালেকশন চলে আসছে ভাই, যারা আপনাকে নতুন হিসেবে চিনবে তার জন্য একটু অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে আলম মল মার্কেট, নিচতলা, 38 নম্বর দোকান, একে নাগরমহল ঘাটের সাথে। এখানে ঘাট থেকে উঠলে আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা
আরেকটা দোকান হচ্ছে আমাদের এসআর শপিং মল, 1 নম্বর গলি, 6 নম্বর দোকান।
আচ্ছা, যারা চিনবেন না অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। বাইরে দুটো কিন্তু শপ আছে ভাই। আজকে কিন্তু ধামাকা ভাই, 90 টাকা থেকে, আগে আমরা ভিডিও করছি 90 টাকা ভাই, এখন কি প্রোডাক্টগুলো আছে
ইনশাআল্লাহ 90 টাকা থেকে আমাদের trouser শুরু।
90 টাকা থেকে, ওগুলো তো আমরা দেবো ভাই। শুরুতে কোনটাতে শুরু করবো তাহলে আজকে?
এই যে আমরা প্রথম শুরু করব কটন বাংলা স্টেপ।
বাংলা স্টেপ, হ্যাঁ
হ্যাঁ, এইগুলো মাল আমরা পাইকারি বিক্রি করতেছি 130 টাকা।
130 টাকা।
হ্যাঁ, পাইকারি।
আচ্ছা, কালার কতটা আছে ভাই?
কালার এটা 10টা কালার আছে।
10টা কালার আছে।
জি, 130 টাকা।
আচ্ছা, সব 130।
হ্যাঁ, সব 130, 10টা কালার।
আচ্ছা, সাইজ
সাইজ 38, 40, 42, লুজ মাল, রোলা।
লুজ মাল। আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
হ্যাঁ, লুজ মাল। তারপর আমাদের আছে চায়না কাপড়ের চেক। অনেকে মাল কিনে 300 টাকা, 350 টাকা পাইকারি, 300 350 টাকা না, অনলি 230 টাকা।
230।
হ্যাঁ, গ্যারান্টি, পকেটিং, জিপার, কাপড় সব গ্যারান্টি।
আচ্ছা
যদি কোনো ভুসকা রং ওঠে মাল ফেরত।
আচ্ছা, মাল ফেরত।
হ্যাঁ, মাল ফেরত এবং গ্যারান্টি দেয়।
আচ্ছা,
এবং পকেটিং আমাদের কটন পকেটিং
ও আচ্ছা, হ্যাঁ, কটন ফ্যাব্রিক্সের মধ্যে সে সুন্দর কিন্তু
এবং মাল ফেরত গ্যারান্টি দেবে আমরা।
ভাই। এগুলো কয় পিসে বিলিস্টার ভাই?
6 পিসের ব্লিস্টার।
6 পিসে বিলিস্টার না?
হ্যাঁ, 6 পিসের ব্লিস্টার। কালার আছে মোটামুটি 40টা, 40টা কালার আছে, কোনোটার সাথে কোনো মিল নাই।
40টা। আচ্ছা,
এবং ফুল কটনের নিশ্চয়তা, যদি কেউ প্রমাণ করতে পারে এটা মিক্স আছে, আমরা জরিমানা দেবো তাকে।
ফুল। আচ্ছা, জরিমানা দেবেন।
হ্যাঁ, যদি কেউ প্রমাণ করতে পারে মিক্স আছে।
আচ্ছা, ওকে ভাই, এগুলো তো আপনি নিজেরাই বানান ভাই।
যে আমাদের নিজস্ব, এই যে শেখ স্বাধীন, আমাদের লোগো লেখা থাকে কিনবেন, শেখ স্বাধীন trouser, Tasnim garments,
হ্যান্ডটেকটা আমরা একটু দেখি ভাই। আচ্ছা, Tasnim garments. আচ্ছা, সেই সুন্দর কিন্তু।
220 টাকা
তো তারপরেরটা দেখেন।
পাইকারি।
আচ্ছা, এটাও কিন্তু সুন্দর, 40টার উপরে কালার।
আমাদের কালার আছে 40টার উপরে কালার আছে। হ্যাঁ, 40টার উপরে কালার, সিঙ্গেল জস্টিং দেওয়া এবং কালার ম্যাচিং করা জিপার দেওয়া এবং চায়না জিপার, জিপার নষ্ট হবে না এবং পকেটিং আমাদের গ্যারান্টি দেওয়া।
আচ্ছা, 10 দিন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
পকেটিংটা শুধু আমরা গ্যারান্টি দিয়ে দিই কাস্টমারের সুবিধার্থে।
ওকে।
এবং কোনো মাল কোনো পাইকার ভাই যদি নিয়ে বিক্রি না করতে পারে আমরা রিটার্ন নেই।
আচ্ছা, রিটার্ন নেবেন,
হ্যাঁ, রিটার্ন নিয়ে উনি যদি মাল পাল্টায় নেয় নিবে, নাহলে টাকা ফেরত, টাকা ফেরত।
টাকা ফেরত। আচ্ছা, ওকে।
এরকম 20টা কালার আছে।
তারপরটা দেখি ভাই। ও সেই সুন্দর ভাই। এগুলো একটু প্রাইসটা আবার একটু বলে দেন।
220 টাকা, 220 টাকা ফিক্সড প্রাইস।
220। আচ্ছা, Fixed price.
হ্যাঁ, তারপরে এই যে আমাদের সাদা trouser অনলি 90 টাকা, 20 বাই 24 90 টাকা।
সাদা trouser 90 টাকা। আচ্ছা, এটা কি ফেব্রিক্স ভাই?
এটা স্টিচ ফেব্রিক্স, স্টিচ ফেব্রিক্স, জি 90 টাকা, পল্লি দেওয়া আছে, 90 টাকা, 20 বাই 24।
স্টিচের মধ্যে হবে। আচ্ছা, এখানে আবার নিচে পলি দেওয়া আছে। আচ্ছা, 90 টাকা।
26 28, 26 28 30 অনলি 100 টাকা, 100 টাকা।
তারপর এটা 100 টাকা। ভাই একটা কথা বলি ভাই, অনেকে এখানে যদি কেউ কুরিয়ার কন্ডিশন নিতে চায়, কয় পিস ভাই, কয় পিস অর্ডার করতে হবে?
অবশ্যই কুরিয়ার কন্ডিশন নিজে দিতে পারবো, মিনিমাম 60 পিস, জি মিনিমাম 60 পিস কন্ডিশন করে দিতে পারবো।
60 পিস নিলে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, কারণ অনেক ভাই ফোন দেয়, আমাদের কষ্ট লাগে খুচরা দেওয়ার জন্য, কিন্তু আমরা খুচরা দিতে পারি না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
আচ্ছা, ঠিক আছে, ওকে ভাই। তারপরেরটা দেখি ভাই।
এই যে এটা 32 36 অনলি 130 টাকা, 130 টাকা।
32 36 130। আচ্ছা, তারপরটা দেখি ভাই।
তারপরে যে আমাদের বড় মাল
আচ্ছা, ফুল স্টিচ।
স্টিচ, ফুল স্টিচ, ভেক্সি কাপড়, এটা এই যে ফুল স্টিচ, এই যে ফুল স্টিচ সাদা অনলি 160 টাকা, 160 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এটা ব্যাক সাইডে 160। আচ্ছা
তারপরে গ্যারান্টি আছে চিনি গুঁড়া কাপড় বলে এটাকে স্টিচ, এই যে চিনি গুঁড়া একটু ই আছে, ডিজাইন আছে, হ্যাঁ দানা দানা চিনি গুঁড়া কাপড় 160 টাকা, 160 টাকা স্টিচ।
আচ্ছা, চিনি এগুলো না, হালকা একটু দানা দানা আছে কিন্তু। আচ্ছা, 160 টাকা। ওকে ভাই,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সেইটা আর কেউ দিতে পারবে না, যদি দিতে পারে আমরা ব্যবসা ছেড়ে দিই, ব্যবসা ছেড়ে দিন যদি এটা কেউ দিতে পারে।
রাইট, ব্যবসা ছেড়ে দেবেন। আচ্ছা ওকে ভাই, যেহেতু নিজেরা এগুলো বানান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রাইসটা কম, এই কারণেই।
130 টাকা, জি অবশ্যই। এবং এই যে আমাদের আরেকটা আইটেম কটন, আমাদের কোম্পানির নাম লোগো দেওয়া আছে, শেখ স্বাধীন, 250 টাকা, 250 টাকা।
ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই। কটনের মধ্যে। ও আচ্ছা, হ্যাঁ, শেখ সাদি 250। আচ্ছা, এগুলো জং জং ধরবে না না?
মেটাল চেন, জিপার, হ্যাঁ জং ধরবে না, জিপারটাও মেটাল, আপনার খুব স্মুথ,
আচ্ছা, একদম স্মুথ
সিঙ্গেল জস্টিং দেওয়া, 250 টাকা।
সিগন্যাল কিন্তু 10 টিং 250,
এটাও গ্যারান্টি, এটা যদি মাল খাবে, ধোয়ার পর যদি মাল খাবে মাল ফেরত নিই আমরা।
মাল ফেরত।
হ্যাঁ আমরা এটা ওয়াশিং করা,
আচ্ছা,
আপনার এটা গ্যারান্টি দেওয়া 250 টাকা।
গ্যারান্টি সহ নাকি? ওকে ভাই, তারপরে
তারপরে যে আমাদের আরেকটা আইটেম চায়না স্টিচ, হ্যাঁ অনেকে কল্লি ছাড়া কাপড় খুঁজে, পেন trouser খুঁজে, যে কই পেন কাটিং,
আচ্ছা চাইনিজ স্টিচ। আচ্ছা আচ্ছা, প্যান কাটিং না?
এই যে পেন কাটিং কল্লি নাই,
ও একদম, এটাগুলো ঘুষবেন বা খাপবেও না, না
হ্যাঁ এটা নন আয়রন, জীবনে আয়রন করা লাগবে না, আয়রন করা লাগবে না।
আয়রন করতে হবে না। আচ্ছা, এগুলো একটু চেঞ্জ দেখেন, এটাও কিন্তু সেই সব মেটাল চেন, আর ডস্টিংটা কিন্তু খুবই উন্নত মানের।
হ্যাঁ এটা মেটাল চেন, জম ধরবে না, সিঙ্গেল,
এখানে দেখেন মাইক সহ না ভাই, একটু ব্যাক সাইড দেখি এটার।
হ্যাঁ মাইক সহ। এই যে এটা ব্যাক সাইড, এই ব্যাক সাইডে চেন দেওয়া, ব্যাক সাইডে চেন দেওয়া, এটা কিন্তু কেউ কাছে নাই, এটা আমরা একমাত্র বাংলাদেশে নতুন আনছি চেন দেওয়া।
আচ্ছা, চেনের উপর আবার ফ্লাপ দেওয়া আছে। আচ্ছা, চেন
পাইকারি রেট 280 টাকা, হ্যাঁ এটা পাইকারি রেট 280 টাকা, কল্লি ছাড়া পেন কাটিং,
280। আচ্ছা, প্যান কাটিং না?
জি
আচ্ছা ওকে, সেই সুন্দর লাগছে।
Pen cutting. তারপর আমাদের এই যে
আচ্ছা, তারপরেরটা মজুরের দামের trouser.
মজুরির দামে trouser, হ্যাঁ পাটিস হুজুরদের পায়জামা, এটা ওয়ান পারে কাটা, এটা পুরাটা ওয়ান পারে কাটা, এটা কোনো সিলি নেই, শুধু নিচে যে সিলি দেওয়া, আপনার ওয়ান পারে কাটা, অনলি 250 টাকা, 250 টাকা মজুরির দামে trouser.
আচ্ছা, হুজুরদের পায়জামা। আচ্ছা, সিলাই হবে না। আচ্ছা, 250। আচ্ছা, সাইজটা বলে দেন ভাই।
এটা হলো 36 38 40,
36 হাতে 40। ভাই কয় পিস ব্লিস্টার?
এটা 6 পিসের ব্লেস্টার।
ভাই দোকানে এসে 6 পিস নিলে তো দিবেন।
হ্যাঁ দোকানে এসে 6 পিস নিলে আমরা দিব।
আচ্ছা, ঠিক আছে ভাই, তারপর 250।
অনলি 250 টাকা, অনলি 250 টাকা।
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
তারপরে যে আমাদের আরেকটা আছে বেক্সি স্টিচ, হ্যাঁ এটাও আমাদের বেক্সি স্টিচ, এটাও আমাদের মেটাল চেন করা, 200 টাকা, 200 টাকা স্টিচ, 200 টাকা।
ব্যাক স্টিচ। ও আচ্ছা, 200। আচ্ছা, মানে সব ধরনের কোয়ালিটি এরকম আছে কিন্তু।
হ্যাঁ এটা 200 টাকা স্টিচ মাল,
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
6 পিসের প্লেসটা এটাও।
6 পিসের বিলিস্টার না?
তারপরে আমাদের আরেকটা দেখাচ্ছি
আচ্ছা, এক কালারের মধ্যে
600 টাকার মাল 250 টাকা।
600 টাকার মাল 250,
হ্যাঁ, যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাদের অবশ্যই 10 টাকা করে ডিসকাউন্ট দেওয়া হবে।
10 টাকা ডিসকাউন্ট দেবেন। আচ্ছা, স্টিচ তো হবে না ভাই?
Stitch, full stitch, rubber stitch, 600 টাকার মাল, এই দেখেন কত স্টিচ দেখছেন, কাইজার চেলি হাইসুপি বলা হয় এটাকে, কাইজার চেলি হাইসুপি, মাত্র 250 টাকা, 250।
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, 250। কালার কতটা আছে ভাই?
কালার, এটা কালার আছে 4টা কালার, 4টা কালার।
4টা কালার। আমরা দুই একটা কালার দেখি, বাকি কালার দেখতে চলে অবশ্যই বাইরে ফোন দিবেন।
এই যে বিস্কিট কালার, এরকম 4টা কালার আছে।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু। এগুলো তো 6 পিসের বিলিস্টার না ভাই?
হ্যাঁ, এই সব 6 পিসের ব্লেস্টার।
আচ্ছা, তারপরেরটা আমরা দেখি।
এই যে আমাদের যে কালার মাল আছে, এই যে এটা হলো আমাদের গ্যাবার্ডিং স্টিচ, অনলি 210 টাকা করে আমাদের গ্যাবার্ডিং।
আচ্ছা, গ্যাবার্ডিং স্টিচ 210।
হ্যাঁ, এরকম নাহলে কালার আছে আমাদের 50টা কালার আছে, 50টা কালার আছে, 210 টাকা গ্যাবার্ডিং স্টিচ।
আচ্ছা, 50টা কালার। আচ্ছা ওকে ভাই। ভাই এরপরে কোনটা দেখবো?
এরপরে দেবো আমাদের সামনে মাহের রমজান আসতেছে, আমাদের সব কাস্টমারের জন্য ভিআইপি প্রিমিয়াম কোয়ালিটি কিছু trouser করছি, এবং অনেকে গিফট দেয়, জামাই দেয় শ্বশুরে, শ্বশুর দেয় জামাই রে, ভাই দেয় ভাই রে, এই জন্য 1 in 2, একটা trouser কিনলে সাথে পাবেন একটা তবজি ও একটা টুপি ফ্রি।
রাইট। আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, তসবি।
আমি দেখাচ্ছি মালটা, এই যে
আচ্ছা, এরকম স্মার্ট পলি থাকবে না ভাই?
হ্যাঁ, একটা স্মার্ট পলি থাকবে, একটা টুপি, একটা তসবি থাকবে, এবং সুন্দর ক্রিস্টাল পাথরের খুব দামি তসবি, গোল্ডেন চেন, আমাদের কোম্পানির নাম লোগো করা আছে।
একটা টুপি থাকবে, তসবি থাকবে। আচ্ছা, 33-এর না? আচ্ছা, গোল্ডেন চেন। আচ্ছা
এই যে কটন, এই মালটা আমরা পাইকারি বিক্রি 350 টাকা, এবং গায়ে রেট দেওয়া আছে, সবাই বিক্রি করতে পারবে নিয়ে, খুব ভালো প্রাইসে বিক্রি করতে পারবে।
আচ্ছা
ফুল স্টিচ কটন।
আচ্ছা, সেই সুন্দর স্টিচ।
হ্যাঁ, প্রতিটা মালের সাথে একটা স্মার্ট পলি,
আচ্ছা, প্রত্যেকটার সাথে এরকম গিফট থাকবে।
প্রতিটা মালের সাথে তসবি, টুপি, হ্যাঁ প্রতিটা মালের সাথে, প্রতি মালের সাথে একটা টুপি তসবি ফ্রি থাকবে।
যদি 50 পিস নেয় 50 পিসের সাথে থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
সবাইকে বলে দিচ্ছি, আপনাদের আমার যত কাস্টমার আছে, আমার থেকে যদি 50,000 টাকা মাল কিনে তাদের জন্য একটা গিফট আছে, আকর্ষণীয় গিফট।
আচ্ছা, কি গিফট দিবেন ভাই? কি গিফট?
আমরা এখনো এটা ডিসিশন নিয়ে আমরা হয়তো বা জায়নামাজ দিব অথবা একটা ভালো একটা গিফট দিব।
আচ্ছা, তো যারা আসলে 50,000 টাকার মাল একবারে নিয়ে নেবেন বাড়ির কাছ থেকে, তারা কিন্তু আসলে গিফট গুলো সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ,
এছাড়া পাশাপাশি কিন্তু অফারে কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, তো হাসান ভাই, হ্যাঁ
এবং আমাদের থেকে যে 1 লক্ষ টাকা মাল নেবে তাদের জন্য একটা মোবাইল ফোন গিফট দেওয়া হবে।
মোবাইল ফোন দিবেন ভাই যদি 5 মাস পরে ভিডিও দেখে আসে
যে এবার একটা মোবাইল ফোন গিফট দিব, 5 মাস পর একে চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে ইনশাআল্লাহ, চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে।
চাঁদ রাত পর্যন্ত। আচ্ছা প্রিয় দর্শক, যেহেতু সামনে রোজা, যারা আসলে রোজার সময় এগুলো ব্যবসা করেন তারা অবশ্যই কিন্তু চলে আসবেন। আর ঠিকানা অনুযায়ী ভিডিওটা শেয়ার দিয়ে টাইম লাইনে রেখে চলে আসবেন। হাসান ভাই, আপনাকেও অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার যত শুভাকাঙ্ক্ষী আছে, যত কাস্টমার আছে, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।